মাদিগুলা ছাড়লাম সব, আকাশে উঠতেছে মাদিগুলা। এবার নরগুলা ছাড়তেছি, নর। আজকে নর মাদি একসাথে ছাড়বো, অনেকদিন পরে আজকে নর মাদিগুলা একসাথে ছাড়তেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। অনেকদিন পরে নরমাদি কবুতরগুলো একসাথে ছাড়লাম। এইখানে আমার একটা সাপচিলা কবুতর আর একটা নতুন কবুতর যেটা রং মারছিলাম, বুকে রং মারা নর কবুতর। আর এই যে খাঁচার মধ্যে আছে কিছু কবুতর যেগুলা এখন ওরা নিজে নিজে বের হওয়া এখন পর্যন্ত শিখে নাই। আর এই যে এখানে একটা মাদি কবুতর একবার বের হয়েছে, আবার আবার ঢুকে গেছে, ওরে বের করে দিলাম।
আর ওই যে কবুতরগুলো উঠতেছে, প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র, অনেক গরম। তো উইরা আইসা একবারে হাঁপাইব, ক্লান্ত হয়ে যাব গা। তো তারপরে কিন্তু অবশ্যই ঠান্ডা করার ব্যবস্থা রাখছি। আজকে নর্মাদিগুলো একসাথে ছাইরা এখানে গোসলের ব্যবস্থা রাখছি। ছিটটা ছিটটা উঠতেছে। ছড়ায় ছিটায় উঠতেছে কিছু কবুতর, কিছু কবুতর একটা চাকলায় উঠতেছে। অনেক গরম, অনেক গরম, অনেক রৌদ্র। এই রৌদ্রে এতক্ষণ কবুতরগুলো উঠতেছে আমি বুঝতেছি না, ওরা তো এতক্ষণ ওড়ার কথা না। আইসা তো অনেক হাঁপায় যাইব। এই যে কবুতরগুলা আজকে নর্মাদিগুলো একসাথে ছাড়লাম, খুব সুন্দরভাবে মজা করে উঠতেছে। আশা করি ওরা আজকে অনেক এনজয় করব। দেখি কতক্ষণে কবুতরগুলা নামে। এই তো মনে হয় নামে যাব। আয় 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 আয়। বন্ধুরা, কবুতরগুলো ডাকার মাত্রই কিন্তু নাইমা পড়তেছে। আয় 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 আয়। দেখেন ডাকার সাথে সাথে কিন্তু আমার কবুতরগুলো নাইমা গেল। আয় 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 আয়। মাশাল্লাহ মাশাল্লাহ, ডাকার সাথে সাথে কিন্তু আমার কবুতরগুলা সব নাইমা গেল। তো উইরা এসে কিন্তু এখন হাঁপাইতেছে, আর কিছু নর কবুতর ডাকতেছে। তো এখানে কবুতরগুলা কিন্তু হাঁপাইতেছে। আজকে অনেক দিন পরে নর্মাদি কবুতরগুলো একসাথে ছাড়লাম। তো এইখানে আবার যাদের খিদা লাগছে বেশি ওরা কিন্তু খাবার খাওয়ায় ব্যস্ত।
তো কিছু কবুতর দেখবেন যে আপনি ছাড়ার পরে ওরা চড়া মস্তিতে ব্যস্ত থাকবে, কিছু কবুতর খাওয়ায় ব্যস্ত থাকবো। তো আসলে এরকমই হয়। এই যে এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে এই যে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত চড়া মস্তিতে। যেমন মাদি পাগল, অমন নরগুলোও কিন্তু খুবই পাগল, কারণ আজকে অনেক দিন পরে নরমাদি কবুতরগুলো একসাথে ছাড়লাম। এখানে কিছু কবুতর কিন্তু খাঁচায় ঢুকে গেছে হাঁপায়া। আবার আজ আরেকটা দেখেন, আরেকটা কিন্তু গরমের কারণে বমি করতেছে, চাক্কাইতেছে। তো গরমে বেশিক্ষণ ওড়ার কারণে কিন্তু কবুতরের এই ধরনের সমস্যা হয়। এই কবুতরটা কিন্তু বমি করলো, প্রচুর গরমে উইরা হাঁপায়া বমি করলো। তো আমি কিন্তু এতক্ষণ ওড়ার জন্য ওদেরকে লাড়া দেই নাই, ওরা বেশি সময় উইরা উইরা কিন্তু এই সমস্যাটা হইল। ওই যে দেখেন এখন পর্যন্ত বমি করতেছে, ঠিক আছে। তো এটা আসলে স্বাভাবিক বিষয়, এটা টেনশন করার কোনো কারণ নাই। কবুতর গরমে উইরা বেশি হাঁপায় গেলে, বেশি ওদের সমস্যা হইলে এরকম সমস্যা কবুতর হইতে পারে, এটা টেনশন করার কিছু নাই। যদি আপনার কবুতরেরও এরকম হয়, প্রত্যেকটা কবুতর কিন্তু হাঁপাইতেছে। তো এখানে বেশ কিছু কবুতর খাঁচায় ঢুকছে। তো এখানে কিন্তু গোসলের একটা ব্যবস্থা রাখছি, গোসলের ব্যবস্থা কিন্তু অলরেডি রাখছি, কারণ কবুতরগুলা অনেকদিন পরে ছাড়লাম। এই যে আমি যদি দেখাই, দেখি গোসলে সবার আগে কে নামে, গোসল করার জন্য সবার আগে কে নামে। তো এই যে ও কিন্তু পানি খাইলো। আর এটা হচ্ছে আমার টেম কবুতর, শিকারি করা কবুতরটি। সম্ভবত ওই আগে নামবো গোসলের জন্য। এই যে দেখেন, দেখেন কিভাবে কবুতর নাচতেছে। আমার কাছে মনে হয় যে ও পানি পায়ে নাচতেছে। এই যে নাচতেছে, একেবারে নাচতেছে পানি পায়া। তো মাশাল্লাহ গোসল কিন্তু দিয়ে দিল। আর ওর ভঙ্গিমা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দেখেন, দেখেন, দেখেন পা দুইটা কিরকম করে, খুব খুশি, পানি পাইয়া খুব খুশি আজকা। দেখেন নাচে নাচে।
তো আরও বেশ কিছু কবুতর কিন্তু নিচে নামছে ওর দেখা দেখি গোসলের জন্য। তো আশা করি প্রত্যেকটা কবুতরই আজকে গোসল করব। এই যে আরেকটা আমার নর কবুতর, এটা কি কালদম ব্লাডের কবুতর, সাদা কবুতরটি। আবার ওই যে উপরে খাঁচার ভিতরে যদি দেখাই, দেখেন দেখেন একটা মাদির সাথে তিনটা নর, একটা মাদির সাথে তিনটা নর। তো আশা করি প্রত্যেকটা কবুতরই কিছুক্ষণের মধ্যে গোসল করব। তো এখানে আমার টেম করা যে কবুতরটি সবার আগেই গোসল করতেছে। কিছু কিছু মুহূর্ত আছে দেখা গেছে খাবারের চাইতে কিন্তু আনন্দটা অনেক সময় বেশি হয়ে যায়। তো এই যে এখানে আরো একটি কবুতর কিন্তু নামলো, ও পানি খাইলো। তো এইভাবেই থাকবো, এইভাবেই রাইখা যাবো আমি এখন।